Hi everyone, welcome back to my new vlog. Good morning, কেমন আছো তোমরা সবাই? তো আজকে মাম্মা অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে হচ্ছে মুডটা চেঞ্জ হতে একটু সময় লাগে, আর আজকে সেই সময়টা হাতে পেয়েছিল, সেই কারণে ঠিক হয়ে গেছে। আর সেই জন্যই নিজের ব্যাগ আজকে নিজে গোছাচ্ছে। রোজ দিন তো আমিই গুছিয়ে দিই। তো টিফিন, জলের বোতল সব কিছু আমি রেডি করে দিয়েছি। তো ব্যাগে আমি সব কিছু ঢুকিয়ে দিতে চেয়েছিলাম, তবে বলছে মাম্মা আমি আজকে হচ্ছে ব্যাগটা গুছিয়ে নিই, আর বই খাতা যেগুলো দেওয়ার থাকে সেগুলো আমি রাতের বেলা ওকে যখন সন্ধ্যেবেলা পড়াতে বসি পড়িয়ে নিয়ে সব কিছু ব্যাগে ঢুকিয়ে রেডি করে রাখি। তো সকালবেলা নিজে নিজে ব্যাগ গুছিয়ে নিয়ে রেডি হয়ে এবার হচ্ছে যাবো হচ্ছে স্কুলে ছাড়তে। তো আজকে হচ্ছে পিছনে বসেছে, আমি সামনে বসতে নিয়েছিলাম, তবে বলছে মাম্মা তুমি আমার সঙ্গে আজকে পেছনে বসো, কারণ ওই ব্যাগটা পিঠে নিয়ে ও সামনে বসতে চায়, তবে দুজনে মিলে ওই সামনে বসা যায় না। আর রোজ রোজ তো আমি যাই না ওর সঙ্গে, ওর বাবার সঙ্গেই চলে যায়। তো যেতে যেতে অনেক গল্প করছিল আমার সাথে, মানে স্কুলে কী হয়, ওর কতগুলো ফ্রেন্ড আছে, ফ্রেন্ডরা কী করে, সব গল্প হচ্ছে আমাকে শোনাচ্ছে। এখন এই সকালবেলা একবার শোনাবে, আর রাত্রিবেলাতে সেই শোয়ার সময় ওকে রোজ দিন একটা করে হচ্ছে গল্প বলতে হবে, রাত্রেবেলা স্টোরি বলতে হবে। আমার বলা শেষ হয়ে যাবে, তারপরে ও বলবে, নয়তো কোনো দিন রাইমস বলবে, নয়তো হচ্ছে ও স্কুলে কী কী হয়, ওর বন্ধুদের সাথে কী করে, সেই সব গল্প আমাকে বলবে। মানে স্কুলে ঢোকার পর থেকে কী কী হয় সেই সব আমাকে বলে রোজ দিন। সেই গল্পগুলো বলতে বলতে নিজে নিজেই রাত্রিবেলাতে ঘুমিয়ে পড়ে। কোনো দিন তো ওর গল্প শুনতে শুনতে আমি নিজেই ঘুমিয়ে পড়ি। তো মামাকে স্কুলে ড্রপ করে দিয়েছি, এবারে যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার সময় বাজারে ঢুকেছিলাম, বাজার থেকে এখানে ফুল নিয়ে নিয়েছি, তার সাথে কিছু কলা নিয়ে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে এসে নিয়ে এখানে দেখো পুজোটা কমপ্লিট করে নিয়েছি সকাল সকাল। এবারে হচ্ছে ঘরের যা কাজকর্মগুলো আছে সেগুলো হচ্ছে করব। সকালবেলা গেছিলাম মাম্মাকে স্কুলে ছাড়তে, আসার সময় একবারে ফুল কলা এসব কিনে নিয়ে এসেছিলাম। তো এইসব কিনতে যেতে হবে জন্যই সকালবেলা হচ্ছে মাম্মাকে একবারে ছাড়তে গেছিলাম, ছেড়ে আসার সময় ওইসব কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে যে বাড়িতে স্নান টান করে নিয়ে পুজোটা কমপ্লিট করলাম এই মাত্র। এখন 10টা 15-র মতো বেজে গেছে। তো পুজো কমপ্লিট হলো, এখন যাব হচ্ছে রান্নাঘর। তার আগে কিছু জামা কাপড় আছে সেগুলো বাইরে মেলে দেবো, মেলে দিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না করব। তো চলো যাই তাড়াতাড়ি একে কাজগুলো। তারপর চলে এসেছি এদিকে রান্নাঘরে। সকালবেলা এখানে মাছ এনে রেখেছিলো, এখানে আর মাছ এনেছিল, তার সাথে হচ্ছে চিংড়ি মাছ এনেছিল। তবে কি করব সেটাই হচ্ছে ভাবছিলাম বসে বসে। তো কিছু কালকের রান্নাও রয়েছে, সে কারণে ভাবছি আজকে শুধু চিংড়ি মাছটাই করব আর আর মাছটা হচ্ছে ভাজা করব। তো এখানে দেখো মাছগুলো হচ্ছে টিফিন বক্সে রেখে দিলাম, এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো, আর পুরো চিংড়ি মাছটাই আজকে রান্না করে ফেলবো। আর সকালবেলা এখানে চিকেনটা না ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছিলাম, সেই কারণে পুরো বরফ হয়ে রয়েছে। আর এদিকে হচ্ছে করবো হচ্ছে চিকেন স্যুপ। তো এটা হচ্ছে করে রাখি, কারণ অনেক সময় সন্ধেবেলাও খাওয়া হয় বা রাতেরবেলা ডিনারে মানে টোস্ট করে স্যুপ দিয়ে খাওয়া হয়, সেই জন্য দুপুরবেলাটাই করে রাখি। আমার না ওই রাতের বেলাতে রান্না করতে একদম ভালো লাগে না, সেই কারণে আমি সব সময় মানে রাত্রিবেলাতে রুটি খাওয়ার তরকারিও মানে দুপুরবেলাতে করে রাখি। আর এখানে যেহেতু এত গরম, রাত্রিবেলাতে রান্নাবান্না করতে একদম ইচ্ছে করে না। তো এদিকে স্যুপটা বসিয়ে দিয়েছি আর মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে লাউটাও কেটে নিচ্ছিলাম। আজকে করব হচ্ছে lauchingri, তার সাথে হচ্ছে স্যুপ করলাম, আরও কিছু করব, আর কালকের কিছু রয়েছে সেই সব দিয়ে আজকে হচ্ছে হয়ে যাবে।
তো এখানে লাউটা কেটে নিচ্ছিলাম। লাউটা না আমি বটি দিয়ে কাটতে পারি না, মানে ওই একদম ঝুরি ঝুরি হয় না। এই নাইফ দিয়ে কাটলে বেশ মানে মানে একটু চিকন চিকন কাটতে পারি, যদি বটি দিয়ে কাটতে নিই বেশ বড় বড় হয়ে যায়, আর সেটা সেদ্ধ হতে অনেক টাইম লাগে। তো প্রথমে না আমি বটি দিয়েই কাটতাম, তবে দেখতাম খুব একটা ভালো হয় না, সে কারণে এখন থেকে এই নাইফ দিয়ে হচ্ছে কেটে নিই। বাট ছুলে নিয়েছি বটি দিয়ে, নাইফ দিয়ে কাটলে অনেক সুন্দর হয় আর ছোটো ছোটো হয়, মানে চিকন চিকন হয়। তো যাই হোক, এদিকে আমার পুরোটা কাটা হয়ে গেছে। এদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি কড়াটা, কড়ার মধ্যে তেল আর হচ্ছে এখানে কিছু লঙ্কা দিয়ে দিলাম, আর এইবারে হচ্ছে এই লাউটা দিয়ে দেওয়া। এটা এখন সেদ্ধ হতে একটু টাইম লাগবে, আর অন্যান্য কাজগুলো এর মধ্যে হচ্ছে করে নেবো। রান্নাঘরে যে শুধু রান্নাই কাজ এমনটা নয়, কিন্তু যারা করে তারা বুঝতে পারবে রান্নার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য অনেক কাজ থাকে। তো এদিকে লাউটা সেদ্ধ হতে হতে আমি সেই সব কাজগুলো করে নেবো, কারণ এটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো এদিকে দেখো লাউটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। আর মাঝখানে কী কাজ করেছি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, সব কিছু শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো সেই জন্য আমি কেটে কেটে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করি। তোমাদের কেমন লাগে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তো জানলে পরে অনেকটা মানে ভিডিও করার এনার্জি বেড়ে যায়। সকালে সমস্ত রকমের কাজ শেষ করলাম। তো অন্যান্য দিনের তুলনায় না আজকে অনেকগুলো কাজ বেশি ছিল, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো সকাল থেকে না একটু বসার সময় পাইনি, সেই সকালবেলা উঠেছি, উঠে নিয়ে তারপর মাম্মাকে রেডি রেডি করলাম, ওকে স্কুলে দিয়ে এলাম, আসার সময় বাজার টাজার করে নিয়ে এলাম। তো এখন পাক্কা 12টা বাজে। তো আমার সমস্ত রকমের কাজ শেষ, এখন যাবো হচ্ছে মামাকে আনতে। ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলেই, মানে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলেই আমার আজকের মতো মানে সকালের মতো কাজগুলো শেষ হবে। তারপরে মাম্মা ঘুমোলে আমি অনেকটা টাইম ফ্রি পাই, তখন আমার নিজের কাজগুলো আমি করি। তো চলো।